আসসালামু আলাইকুম। অনার্স ফোর্থ ইয়ারের আজকে আমরা দেখব Theory of Numbers সংখ্যাতত্ত্ব। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, যে উপপাদ্য। উপপাদ্যটি এখানে দেখুন দেওয়া আছে, যোগসিদ্ধ সংখ্যাগুলো two to the power p minus one two to the power p minus one আকারের হবে, যেখানে পি এবং two to the power p minus one মৌলিক সংখ্যা এবং পি গ্রেটার দেন ওয়ান। তো অথবা প্রশ্ন এরকম থাকতে পারে, এন যুগ্ম যোগসিদ্ধ সংখ্যা হলে প্রমাণ করো যে এটা সমান এটা, যেখানে পি এবং two to the power p minus one প্রত্যেকেই মৌলিক সংখ্যা। তো আপনাদের যে কোনো একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তেরো সাল, পনেরো সাল, আঠারো সাল এবং বিশ সালে এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত সালে। তো এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এখানে দেখুন সমাধান, যে প্রথমে আমরা ধরে নেব এন একটা যোগসিদ্ধ সংখ্যা এবং n equal to two to the power p minus one dot u. আচ্ছা, এটা কিন্তু আমরা ধরে নিলাম two to the power p minus one dot u. তো ইউটা এখানে দেখুন, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের প্রশ্ন ছিল two to the power p minus one, এই যে অংশটা আছে two to the power p minus one, এটা সমান আমরা কিন্তু মূলত এখানে ইউ ধরে নিয়েছি। তো এটা সমান মূলত হয় না, মূলত আমরা এন সমানই এই জিনিসটা আসলে ধরে নিয়েছি, কিন্তু বোঝার জন্য বলতেছি যে ওটার পরিবর্তে এখানে ইউ লেখা আছে। আর যেখানে পি, এই পি যেটা আছে একের থেকে বড় এবং ইউ হচ্ছে একটা বিজোড় সংখ্যা, এখানে যে ইউ রয়েছে ইউটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো two to the power p minus one যোগসিদ্ধ সংখ্যা নয়, এটা হচ্ছে এই অংশটা, এটা যোগসিদ্ধ সংখ্যা নয়, সুতরাং ইউ এর মানটাও একের থেকে বড় হবে। তো অতএব ফাই অফ এন সমান আমরা লিখতে পারি phi of two to the power p minus one dot u, অথবা আপনারা এই যে সমীকরণটা আছে এটার উভয় পাশে ফাই নিতে পারেন। তো ফাই নিলে তারপর আমরা ফাই আলাদা আলাদা করে দেবো, phi of two to the power p minus one dot phi of u. এরপর phi of two to the power p minus one সমান আমরা লিখতে পারি যে এটা এরকম লেখা যায় two to the power zero plus two to the power one plus two square. তো আমরা two to the power zero মানে কি, কোনো কিছুর উপরে জিরো মানে কিন্তু ওয়ান, আর টুর উপরে ওয়ান লিখলেও হয় না লিখলেও হয়। তো আমরা আর টু স্কোয়ার লিখেছি প্লাস এরকমভাবে চলতে থাকবে কত পর্যন্ত, two to the power p minus one পর্যন্ত, two to the power p minus one পর্যন্ত। এবং সাথে কি ছিল ডট, সরি এটা সিগমা ফাই না, সিগমা অফ you. আচ্ছা, এখন এটা সমান আমরা লিখতে পারি one plus two plus two square plus up to two to the power p minus one সমান আমরা লিখতে পারি হচ্ছে ধারা সূত্র থেকে two to the power p minus one divided two minus one, যেখানে আমাদের সিগমা সমান ছিল হচ্ছে you, sigma of you, এটা অবশিষ্ট ছিল যা আছে তাই লিখছি। এখন এই সিগমা অফ ইউটা যদি আমি ঠিক রাখি আর দুই থেকে এক বিয়োগ করলে কিন্তু এক হয়, তার মানে আমি এটা যদি এই পাশে বাম পাশে পার করে দেই, এই পাশে আমাদের ছিল ফাই অফ এন, তো ফাই অফ এন এর নিচে হবে হচ্ছে two to the power p minus one.
এখন এই ফাই অফ এন সমান আমরা লিখতে পারি হচ্ছে টোয়াইস এন। তো টোয়াইস এন এখানে বসালাম। টোয়াইস এন বসানোর পর টোয়াই এন এর মান আমরা কি ধরে নিয়েছিলাম এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন two to the power p minus one into u. তো আমরা যদি এন এর মান ওইটা বসে দেই, এন এর মান হচ্ছে two to the power p minus one into u, আর এখানে টু ছিল তো টুটা এখানে ঠিক রাখলাম। এখন টুর পাওয়ার কিন্তু এখানে ওয়ান, আর এখানে আমাদের আছে হচ্ছে two to the power p minus one. তো ভিত্তি যেহেতু একই তাহলে পাওয়ারগুলো আমাদের কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এক আর এক কাটা থাকে শুধু two to the power p. তো two to the power p dot এখানে আমাদের অবশিষ্ট থাকতেছে হচ্ছে কিন্তু ইউ, আর নিচে যা আছে তাই ঠিক থাকলো। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আমরা হচ্ছে প্লাস ওয়ান নিয়েছি একটা, মাইনাস ওয়ান নিয়েছি, ওয়ান ওয়ান কাটা যায়, তো মানের কোনো কিন্তু পরিবর্তন হয় না। এখন আমরা হচ্ছে two to the power p minus one এটাকে আলাদা করে নেব, এটা একটা লিখলাম এখন, আর এই two to the power p minus one এটা একটা লিখলাম আলাদা, আর সাথে ইউ ছিল ইউটা ঠিক রাখলাম। আবার ইউ দ্বারা যদি আমি এই প্লাস ওয়ানকে গুণ করি তাহলে প্লাস ঠিক রাখবে, ইউর সাথে ওয়ান গুণ করলে you, you divided, আর নিচে যে এই অংশটা আছে এটা এখানে লেখা যায়। তো আবার যদি পুনরায় আমরা লসাগু করি পূর্বের লাইন কিন্তু ফিরে পাবো। তো এখন এটা আর এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে অবশিষ্ট থাকতেছে u plus u divided two to the power p minus one. আচ্ছা, এখন আমরা জানি হচ্ছে ফাই অফ you হলো ইউ এর সকল ভাজকের সমষ্টি। এটা আমরা জানি যে ফাই অফ you, you এর যতগুলো ভাজক থাকবে সবগুলোর সমষ্টি। এখন এখানে আমাদের ফাই অফ you এর কয়টা ভাজক পেয়েছি আমরা, একটা পেয়েছি হচ্ছে শুধু ইউ, আর একটা পেয়েছি u divided two to the power p minus one, অর্থাৎ দুইটা ভাজক পেয়েছি শুধুমাত্র। তো সুতরাং ইউ হচ্ছে একটা মৌলিক। কেন মৌলিক হলো? কারণ যদি কোনো হচ্ছে ফাংশনে আমরা দুইটা বা দুইয়ের কম হচ্ছে ভাজক পাই সেক্ষেত্রে সেটা হবে মৌলিক, আর দুইয়ের যদি অধিক হয় বা দুইটার বেশি হয়, তিনটা চারটা পাঁচটা, তখন হবে হচ্ছে অমৌলিক। তো এখানে দেখুন ব্র্যাকেটে লেখা আছে কারণ অমৌলিক দুইয়ের অধিক ভাজক থাকে বা বিদ্যমান থাকে। তো যেহেতু মৌলিক তো আমরা এই two to the power two divide u divided two to the power p minus one সমান আমরা লিখতে পারি ওয়ান। এখন ইউ এটা যদি আমি এই পাশে পার করে দিই তখন you equal to হবে two to the power p minus one. আচ্ছা, এখন আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম n equal to two to the power p minus one, এটা কিন্তু আমাদের এটা কাজ শেষ এই পর্যন্তই, এটা আমরা আগে ধরে নিয়েছিলাম। তারপর ইউ, এখন এই যে ইউ এখানেও এখানেও ইউ, এই ইউ এর মান যে এটা বের করে নিলাম সেটা আমরা এখানে বসে দিলাম। আমাদের প্রশ্নে কিন্তু এটাই চেয়েছে যে এন একটি যোগসিদ্ধ সংখ্যা, সেটা হচ্ছে এন ইকুয়াল টু এত আমাদের বের করতে হবে। তো এটা আমাদের প্রমাণ চেয়েছে, তো এইটুকুই আমাদের প্রমাণ ছিল।